স্বর্ণ বহুল জনপ্রিয় একটি ধাতু। অলংকারে ব্যবহারের কারণে সচরাচর এই ধাতু আমাদের সংস্পর্শে আসে। পৃথিবীতে আরও অনেক ধাতু আছে, তবু কেন স্বর্ণই এত জনপ্রিয়? এই তথ্য খুঁজতে গিয়ে দেখা গেল স্বর্ণ আসলে অন্য ধাতুর সাথে বিক্রিয়া করে না এবং অন্য সব ধাতু যেখানে রূপালী বা ধূসর রঙের, স্বর্ণ সেখানে হলুদ উজ্জ্বল রঙের। এই দুই বৈশিষ্ট্যই স্বর্ণকে সবার থেকে আলাদা করেছে। গবেষণায় বেরিয়ে এসেছে আরও অদ্ভুত বিস্ময়কর কিছু তথ্য। আসুন জেনে নেই স্বর্ণ সম্পর্কে বিস্ময়কর কিছু তথ্য। আমাদের শরীরে ০.২ মিলিগ্রাম স্বর্ণ রয়েছে। এর বেশিরভাগই মিশে থাকে আমাদের রক্তে। বিশ্বের সবচেয়ে বড় গোল্ড বারটির ওজন ২৫০ কেজি। ভারতীয় গৃহিণীরা পৃথিবীর মোট স্বর্ণের ১১ ভাগ ব্যবহার করে, যা কিনা আমেরিকা, সুইজারল্যান্ড এবং জার্মানির মানুষের মোট ব্যবহার করা স্বর্ণের তুলনায় বেশি। অ্যালুমিনিয়াম এতই ভালো মানের ধাতু যে ধনীরা তাদের ঘরের সমস্ত কিছু অ্যালুমিনিয়াম দিয়ে তৈরি করতে পছন্দ করবে, যেখানে গরিবরা বেছে নেবে স্বর্ণ। মানসা মুসা মালি সাম্রাজ্যের রাজা মিশরের ইজিপ্টে অপ্রয়োজনীয় ধাতু মনে করে এত স্বর্ণ নষ্ট করেন যে এটি পরবর্তীতে দেশটির অর্থনীতিকে ধ্বংসের মুখে ঠেলে দেয়। লোগো কোম্পানিটি তাদের কর্মচারীদের ২৫ গ্রাম ওজনের স্বর্ণের টুকরো উপহার দেয় যদি তারা ২৫ বছর টানা চাকরি করে। ইউক্যালিপটাস গাছের পাতায় স্বর্ণের পাতলা স্তর আছে। আইসক্রিম কোম্পানিগুলো আইসক্রিম টেস্টার হিসেবে স্বর্ণের চামচ ব্যবহার করে যাতে আইসক্রিমের সাথে চামচের ধাতুর টেস্ট মিশে না যায়। ১৮৫৯ সালের এক রাতে একটার সময় স্বর্ণ উত্তোলনকারী শ্রমিকরা ঘুম থেকে উঠে সকালের খাবার খেতে শুরু করেন, কারণ স্বর্ণের আভা এত উজ্জ্বল ছিল যে তাদের মনে হয়েছিল ভোর হয়ে গেছে। পৃথিবীর বেশিরভাগ স্বর্ণ আছে কেন্দ্রের দিকে, কারণ সৃষ্টির সময় অধিকাংশ স্বর্ণ পৃথিবীর কেন্দ্রে গিয়ে জমা হয়েছিল। দুবাইয়ের এটিএম বুথে শুধু টাকা নয়, স্বর্ণের বারও উত্তোলন করা যায়। সমুদ্র থেকে সমস্ত স্বর্ণ বের করে নিলে পৃথিবীর প্রতিটি মানুষের মধ্যে ৯ পাউন্ড করে বিতরণ করা সম্ভব। নাবিকরা একসময় কানে স্বর্ণের দুল পরত, যাতে মারা গেলে সেই স্বর্ণ বিক্রি করে তাদের কবর দেওয়া যায়। অলিম্পিক গোল্ড মেডেলে মাত্র এক ভাগ স্বর্ণ আছে। প্রতিদিন যত স্বর্ণ উত্তোলন করা হয় তার অর্ধেকের বেশি আসে সাউথ আফ্রিকা থেকে। পৃথিবীর রকমারি বিস্ময়কর খবরের জন্য সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।